নমস্কার সবাইকে ও আদাব, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন হইলো প্রায় দুপুরবেলা। তো আজকে গরু ঝাঁপিয়ে দিব, তখন যা যা কাজ কাম করা লাগে তো একদিন পর পর এই যে পেলাম সবকিছু পরিষ্কার টরিষ্কার করে দেই। আগে এটা পরে দাও, আমি মুখ এটা খুলে নই। ওরে ওরে কোন খাই আজকাল গরুটা ঝাঁপিয়ে দেবো, আর ঝাঁপিয়ে দিলে তো দিন হওয়া সকালে ঝাঁপিয়ে দেওয়ার লাগে। এটা আমি গরুর ঘর ধোয়া শুরু করে দিছি।
বারো কোন খেত যাও বাবু, এই খেত যাও বারো সন্ধানে।
হুম হুম
এই নাক দিলে গো মানুষ মেরে
হুম
না এই যে হ্যাঁ
বাবু বালতি নেওয়া ওখানে বালতি।
দাদা আগে হয়ে যায় না, এটা না, না, না। বড়টা?
না বাবা ডাকবো না।
হ্যাঁ, বড়টা বলে।
আনা।
তো এই যে আমার গোড়া দেওয়া হয়ে গেছে, এবার আর কি গোড়া চাপিয়ে দিব।
এই বাবু
এত খেতে
একটা নিছি।
এ সুবা নে সুবা, নরম নরম সুবা। দাঁড়াও, এত খেতে মগ মগ
মমনে হুঁ।
হ্যাঁ মগ দাঁড়াও, একবার কেদা কেদা করে হালাইছে।
এই যে আমার কাজ কাম শেষ, গরু চাপিয়ে দিলাম। ওখানে একটুই দেখা যাবে যে শুকাইলে পরে আবার চকচকা দেখা যাবে। একটা গরু যে অবস্থা করে বাবার বাহিরে। এই যে জল দিলাম, নতুন জল। এই জায়গায় ঘাস আছে, এই পাশেই আছে। মোটর বন্ধ করে দাও বাবু। এই যে এদিকে যে গাছ দিছিলাম, ঘাস খাইছে। হাম্বু কি খবর টবর? ওরে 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 ওরে, ডরাইছি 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 ডরাইছি, আর দেওয়ার দেখানো না। ঝাঁপিয়ে দিলাম একবার চকচক করে। রোদের আজ আহে তো এদিক দিয়ে শুকিয়ে যাবো। আর বাইরে বের করা যায় না তো, এটা হয়তো অনেক বলেন এই গরুটার বাইরে বের করতে। এই সুন্দরী যদি বাইরে বের হয় একবার গেন্দে যাইবো, একবার ভেঙ্গা চলে যাইব। এই তারপর শিং হয়ে যাবেন, শিং, এই যে শিং হয়েছে না, তোমার শিং হয়েছে না? আর যে পাজির পাজি, ও বাবা বেরোইছি। থাকো থাকো, একটু রেস্ট নাও, পরে আবার খাবার দেবো। আর আজকে তো কাজের লোক রাখছি, তো তার জন্য যে রান্না বান্না হইতেছে। কে খবর তোমাকে? হুম, কেমন আছো? জুম তো সৎকে জুম, হুম জুম তো সৎকে। তো এবার সে রান্না বান্না করবো। আচ্ছা কি রান্না করবো মা?
রান্না গো মাছ দিয়ে, মিষ্টি লাউয়ের ডুগা দিয়ে, আলু দিয়ে তরকারি আর পাতাকপি ভাজি।
প্রতিমা বানাইবো, তার জন্য কটা মাটি নিতে হইব। আর ওই যে কাকারা কাজ করতেছে, ওইটা হইলে আবার পশ্চিমবঙ্গে আছে। আর এই পাশে মশাই রাস্তার কাজ করতেছে, মাটি কাটছে। মাটি আনা শেষ। কাকা কত রে, হ কাকা কত রে এনে যান, আমি আবার কত রে আনলাম।
মাটি আনছো?
তো এই যে মাছ, রূপচাঁদা মাছ, মাছগুলো খাইতে স্বাদ আছে,
মাছগুলো স্বাদই।
মাছগুলো স্বাদ আছে তাই না?
হুম, দেখতে আবার কেমন জান দেখা যায়, চক্কর চক্কর।
কিন্তু খাইতে স্বাদ তাই না?
হুম, খাইতে ভালো না।
তো আমি দেখি আগে খেত কত কইছে
দৌড়া হইব না আজকে।
হইব।
এটা করে হয়ে যাবো গা,
বেশি তো নেই।
ঘাস নেই তো।
মাছগুলো মাছগুলো মাখিয়ে নেই লবণ হলুদ মরিচ দিয়ে।
এমনি তো
বাচ্চা।
নিয়ে তাহলে তুমি
রয়েছে।
তোমার কাছে আবার।
কি করা বাবু,
খেতে খানাছি
খেতে খাইবেন না?
এনে দিছে বলে গা বাইসা মা মা খাবলে নিচে না গা নিচে না
বেশি বয়ে গেছে গানে, নিচে তো খেয়ালে না ভালো মতো।
হ্যাঁ জল বেশি জল না।
খাও খাও, চান করা হয়েছে না, এখন খাওয়া দাওয়া করো।
হ্যাঁ
একটু স্প্রে করে দেই মশার।
হ্যাঁ
আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন তরকারি রান্না করবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিই, এগুলা দিয়ে দিই, লবণ দিয়ে দিই, মরিচের গুঁড়া, হলুদের দুটা কাঁচা মরিচ ফেলে দেবো।
আমরা খেতা দেখে আইগে কত দূর হয়েছে।
ওই কোথায় এগুলো মানে কাঁচামরিচ দিবে কেন?
হুম।
তো এপাশে রান্না বান্না করতেছে, আর আমাদের ওই যে খেত সাবা শেষ হয়ে গেছে, জঙ্গল সাবা। অন যাম হইলো পশ্চিমরে, পশ্চিমরে খেতে হেনে নিয়ে আহি। পাট গাছ হয়ে গেছে গা। আহা যাবে না তো যাবো পশ্চিমরে খেতে, তো খেতে যাই, তারপর আবার দেখাবো না। বাবু দেখি আবার ওই যে খেতে খেতে আছে না বাবু?
হ্যাঁ বকছি করলাম
কোন জন আইছ?
না আছে আমার।
মেলার সময় না,
হ্যাঁ
যাক ভালোই। খেতে যেটা কাকা, এটা জল বেশি আছে, একটু জঙ্গল টঙ্গল একটু দেখে এই করে জলও দিছে।
কি গো বাবু,
আমার না।
তাই নাকি? ভালো খবর, খুশি হইলাম।
যাই ওষুধ খাওয়া নাই আমার ওষুধ।
ওষুধ খাওয়া নাকি?
দামু বাবু না থাকুন।
যাও গা। আতলে আতলে কেন দিনে যাওয়া যায় না। তাহলে সময় মতো খেয়ে খেয়ে এসে পড়ে না কাকা? আমার মনে হয় রান্না বান্না শেষের দিকে। তার বাড়িতে যাই, বাড়িতে যাই দেখি রান্না বান্না হয়েছে কিনা। তো যে পাশে রান্না বান্না হয়েছে চরচড়ি আর হলে মাছ তরকারি।
এই
এই বেলা ইনকাই কাকা ওর ওর দেখ হয়েছে না খেত
হুম আগে গেলে তখন দিব।
আগে খালি খালি
ইষ্টি আগে আপনাকে দিব।
এই কোন তো হয়েছে
একবার যে সরম দাও
এ দাদা রায় বলছে দুপুরে চান করে গেছে, আমাকে বেলা হয়ে গেল গেছে, আমরা
বাবু বাবু বিয়া না নন্দা সিন্দুরি বিয়া বিয়া এনে যাম।
নিয়ে নাও কবর
হান কইছি নাম বিয়া নাম সিন্দুরি। দাদা দাদা নাম বিয়া নাম লেতে খাইবে না বা
হুম
সোনুরিয়া।
সিন্দুরি।
সিন্দুরি।
হ্যাঁ।